হ্যালো স্টুডেন্টস, তো আজকে দেখো আমি লিখে নিয়ে এসেছি AIIMS Paramedical 2026, এই নিয়েই তার মানে আজকের এই ভিডিও হতে চলেছে। এবার আগেই বলে রাখি, AIIMS Paramedical 2026 এর এক্সাম ডেট কিন্তু একটু পরিবর্তিত হয়েছে বা চেঞ্জ হয়েছে। যেটা আমাদের ছিল হচ্ছে কত না 30শে মে এই বছরেরই, সেটা ডেট চেঞ্জ হয়ে হয়ে গেছে 4th of July, যেটা শনিবার বা স্যাটারডে পড়েছে। আর তোমাদের ফর্ম ফিল আপ স্টার্ট হবে কখন থেকে, এই প্রশ্নটা সবার থাকে মনে। সেটার প্রশ্নের উত্তর হচ্ছে মার্চ কি এপ্রিল। ধরে রাখো মার্চের শেষের দিকে বা এপ্রিলের একদম প্রথমের দিকে তোমাদের ফর্ম ফিল আপ স্টার্ট হয়ে যাবে। এক মাস একটা তোমাদের এক্সটেনশন থাকবে, এক মাস ধরে তোমরা ফর্ম টর্ম ফিল আপ করতে পারবে, তারপরে কিন্তু এন্ড হয়ে যাবে। তো চলো এবার আমরা AIIMS Paramedical নিয়ে যারা ইন্টারেস্টেড শুধুমাত্র তাদের জন্যই এই ভিডিওটা। তো তাদেরকে এই কথাই বলবো যে লাস্ট অব্দি ভিডিওটা একদমই স্কিপ না করে দেখতে থাকো, কারণ আমি বলেই দিই এখন যে খুবই ছোট ভিডিওতে তোমাদের সমস্ত ইনফরমেশন দেওয়ার চেষ্টা করব। আর সত্যি কথা বলতে এটা অনেক স্টুডেন্টের রিকোয়েস্টেড ভিডিও, কারণ অনেক স্টুডেন্ট জানতে চেয়েছিল যে ম্যাম আপনি তো ছোট করে বললেন, আপনি একটু মানে ভালো করে এক্সপ্লেন করে বলুন যে কোথায় কতটা কোর্স রয়েছে, কোন এইমসে কি কোর্স রয়েছে, কোন কোর্সটা আমাদের জন্য বেস্ট হবে না হবে, সেই ব্যাপারগুলো। তো আজকে একদম ডিটেল সমস্ত ইনফরমেশন তোমাদেরকে দেব। আর ভিডিওতে যাওয়ার আগেই তোমাদেরকে বলবো যেন এই যে চ্যানেলটা তোমরা দেখছো, এই চ্যানেলে যে এত ইনফরমেশন পাচ্ছ, এই তার জন্য চ্যানেলটাকে অতি অবশ্যই যারা এখনো সাবস্ক্রাইব করনি, যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অনেক thanks, আর যারা করনি তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। আর ভিডিও যদি আমার আগেও দেখে থাকো বা এই ভিডিওটাও যদি ভালো লেগে থাকে, মানে সেটা তো অবশ্যই লাস্টে গিয়ে বুঝবে, তো একটা অবশ্যই লাইক করে দিও ভিডিওটাকে। তো চলো আর বেশি কথা না বাড়িয়ে এবারে ভিডিওতে যাওয়া যাক। তো ফার্স্ট অফ অল হচ্ছে আমি তোমাদের আজকে টোটাল পাঁচটা টপ কোর্স নিয়ে কথা বলবো আমাদের প্যারামেডিক্যালের। কারণ প্যারামেডিক্যালে তো আর প্যারামেডিক্যাল তো আর একটা জিনিস নয়, বিএসসি নার্সিং যেমন একটা জিনিস, কিন্তু প্যারামেডিক্যালের মধ্যে অনেকগুলো কোর্স রয়েছে। অর্থাৎ ডাক্তারি ক্ষেত্রে বা বলা যায় যে মেডিকেল লাইনে যারা কিনা টেকনিশিয়ানের কাজগুলো করে বা বিভিন্ন যন্ত্রপাতি পরিচালনা করে, ডাক্তারদের সাথে সাথে যারা নার্স বাদে আরো যারা থাকে তাদেরকেই আমরা প্যারামেডিক্যাল বলছি, মানে প্যারামেড বলছি, ঠিক আছে? প্যারামেডিক্যাল কোর্স তারা করেছে। তো প্যারামেডদের কাজ কি বা তাদের কি কি কোর্স করা যেতে পারে আর তার মধ্যে টপ 5 কোন কোনগুলো। ফার্স্ট অফ অল আমি রেখেছি কাকে, BMRIT। BMRIT bachelor of medical radiology and imaging Technology, BOTT BSc in operation theatre technology, BOPT BSc in optometry, জানো চোখের ডাক্তার যেটা হয় মেনলি, তার পাশে যে টেকনিশিয়ানগুলো থাকে তারা। নেক্সট হচ্ছে বি ডোরা, যারা ডেন্টাল মানে অপারেটিং রুমে বা অপারেশন থিয়েটারে ডেন্টালের যখন কিছু অপারেশন হয় তার সাথে সাথে যারা থাকে আর কি। বিএমএলটি হচ্ছে BSc in medical laboratory technology, আর আমি তার সাথে আরেকটা স্টার মার্ক দিয়ে লিখে রেখেছি বিওটিএটি। দেখো বিওটিটি অপারেশন থিয়েটার টেকনোলজি, এর সাথে আরেকটা জিনিস অ্যাড হয়ে যায় অ্যানেস্থেশিয়া টেকনোলজি। এই অ্যানেস্থেশিয়া মানে হচ্ছে কোনো অপারেশনের আগে তোমাকে তাকে কি করতে হয়, অবশ করতে হয়। যে জায়গাটায় ধরো অপারেশন, ধরো পায়ে অপারেশন, পাটাকে, পায়ের সেই স্পেসিফিক জায়গাটাকে কি করতে হয়, অবশ করতে হয়, ঠিক আছে। আগে তো অজ্ঞান করে পুরো অপারেশন করা হতো, কিন্তু অজ্ঞানের ক্ষেত্রে দেখা যায় যে অজ্ঞান করার পর অনেক সময় জ্ঞান ফেরে না পেশেন্টের। তো সেই জন্য এখন যে পার্টিকুলার জায়গায় তোমার অপারেশন, শুধু সেই পার্টিকুলার জায়গায় তোমাদের কি করিয়ে নেওয়া হয়, অ্যানেস্থেশিয়া করিয়ে নেওয়া হয়, বা মানে যেই জায়গাটাকে অবশ করিয়ে নেওয়া হয়, যাতে তোমার অপারেশনটা হয়ে যাওয়ার কিছুক্ষণ পরে সেই জায়গাটার সার ফেরে বা বলা যায় যে ওই জায়গাটা সচল হতে পারে। ওকে, তো এই হচ্ছে ব্যাপার, এই হচ্ছে আমাদের 5 কোর্স। ম্যাম এইটুকুই না, এই 5টা কোর্স সম্বন্ধে আমি ডিটেল আলোচনা করব, কোথায় স্কোপ আছে, কি স্যালারি আছে, স্টাইপেন্ড পাওয়া যায় কিনা পড়াশোনার সময়, এমনকি কি তোমার কোথায় কোথায় রয়েছে, কোন এইমসে কোন কোর্স রয়েছে, মানে এই টপ 5 এর মধ্যে সেইগুলো নিয়ে আলোচনা করব। তার আগে বলে দিই, এই 5টা কোর্সই কিন্তু সীমাবদ্ধ নয়, এই 5টা কোর্সে কিন্তু প্যারামেডিক্যাল কোর্সটা সীমাবদ্ধ নয়। এই 5টা কোর্সের বাইরেও আরো অনেক কোর্স আছে, যে কোর্সগুলো আমি সবও লিখতে পারিনি, মাত্র 6টা নিয়ে এসেছি, বাদবাকিগুলো আরো আছে, তো আমি লিখে দিয়েছি সো অন। তোমাদের যদি এই কোর্সগুলোর রিলেটেডও কোনো কোয়ারি থেকে থাকে বা ডাউট থেকে থাকে, সেটাও তোমরা কমেন্ট সেকশনে জানাতে পারো, কারণ কমেন্ট সেকশনে তোমরা কিছু কমেন্ট করবে আর সেই অনুযায়ী আমি ভিডিও আনবো না, এটা হতেই পারে না। তো তোমাদের যদি এই কোর্স রিলেটেড, মানে এই কোর্সগুলোর মধ্যে কোনোটা পছন্দ থাকে আর সেটা রিলেটেড কোনো কোয়ারি থাকে, তাহলে অবশ্যই কমেন্ট সেকশনে জানিও, আমি কিন্তু ডিটেল ভিডিও নিয়ে আসবো। তো এখানে কি কি পড়ছে, ডেন্টাল হাইজিনের ওপর একটা পড়ে যাচ্ছে, মেডিকেল ডায়ালিসিস থেরাপি টেকনোলজির ওপর পড়ে যাচ্ছে, রেডিওথেরাপি টেকনোলজির ওপর পড়ে যাচ্ছে, সবই bachelor degree. Respiratory therapist, next হচ্ছে অপারেশন থিয়েটার অ্যানাস্থেশিয়া আমি ঢুকিয়ে দিয়েছি অলরেডি বিওটি এটির মধ্যে, ঠিক আছে, দেখতেই পাবে, কারণ বিওটি আর ডেন্টাল হাইজিনটাকে আমি বি ডোরার মধ্যে ঢুকিয়ে দিয়েছি। অবশ্যই ডেন্টাল নিয়ে যার ইন্টারেস্ট থাকবে সে বি ডোরাও করতে পারে, বিডিএইচও করতে পারে, মানে ডেন্টাল হাইজিন। আর যাদের ওটি নিয়ে কোয়ারি থাকবে, অনেকের ওটিতে কাজ করার একটা স্বপ্ন থাকে, মানে অপারেশন থিয়েটারে আমি কাজ করব, সে ডাক্তার নাই হতে পারি, ঠিক আছে, ডাক্তারের আনুষঙ্গিক হিসাবে তো কাজ করতে পারি, তো সেটার একটা পন্থা হচ্ছে এটা। তো আমি বিওটিটি আর বিওটিএটি এটাকে আমি মার্জ করে দিয়েছি, দেখতেই পাবে সেটা যখন আমি আলোচনা করব। তো আরো অনেক কোর্স আছে যেগুলো নিয়ে যদি মনে করো তোমরা ভিডিও চাও তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করো, আমি কিন্তু ভিডিও করে দেবো। চলো নেক্সট যেটা আমি দেখাবো সেটা হচ্ছে বিএমআরআইটির seat matrix. আমি একদমই ভেঙে এখানে নিয়ে আসিনি, কারণ আমি তোমাদের অফিসিয়াল নোটিফিকেশন যখন 2026-এরটা আসবে তখন সেটা নিয়ে ভিডিও করে দেবো। এটা আমাদের 2025-এর অনুসারে, কারণ 2026-এরটা এখনও আসেনি। 2026-এর seat matrix বা বলা যায় প্রসপেক্টাস সেটা এখনও আসেনি। এসে গেলে আমি কিন্তু কি করে দেবো সেটা নিয়েও ভিডিও করে দেবো। তখন তোমাদের আমাদের যে টেলিগ্রাম চ্যানেল আছে, বাই the way যারা টেলিগ্রাম চ্যানেলে এখনও জয়েন করোনি, টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আমি পিন কমেন্টে দিয়ে দেবো, ওখানে কিন্তু অবশ্যই জয়েন করে নিও। তো ওখানে আমি শেয়ার করে দেবো তোমাদের হচ্ছে এই অফিসিয়াল নোটিফিকেশনটা, প্রসপেক্টাসটা, সেখান থেকে তোমরা কিন্তু দেখে নিতে পারবে। ইউআরদের কটা আছে, ওবিসিদের কটা আছে, ইডব্লিউএস এর কটা আছে, এই ব্যাপারগুলো তোমরা দেখে নিতে পারবে। তো যাই হোক, দিল্লি এইমস যেটা, সেখানে তোমাদের 11টা সিট আছে বিএমআরআইটি, সবকিছু মিলিয়ে। ভাতিন্ডায় আছে হচ্ছে 10টা, বিলাসপুরে 5টা, বিবিনগরে 10টা। যাদের যাদের মনে হবে এই পেজটার একটা স্ক্রিনশট তুলে রাখবে, রেখে দিতে পারো, ঠিক আছে। দেওঘরের 4টে, গোরখপুরের 5টা, যোধপুরের 6টা। তো এইভাবে 5টা, 6টা, 3টে, 10টা, এইভাবে কিন্তু কোর্স মানে তোমার সিটগুলো রয়েছে। কিন্তু বিএমআরআইটির সিট সংখ্যা মনে হচ্ছে খুব কম, কিন্তু বিএমআরআইটির স্কোপ অনেক বেশি। সিট সংখ্যা কম কিন্তু বিএমআরআইটির তোমার চাহিদা অনেক বেশি, ঠিক আছে। খুব ভালো একটা কোর্স। এখানে দেখো Duration যদি বলি, 4 বছরের একটা Duration, 3 ইয়ার্স স্টাডি করতে হবে, 1 বছর ইন্টার্নশিপ করতে হবে। স্পেসিফিক্যালি এটা ঋষিকেশ। বিএমআরআইটির ক্ষেত্রে সমস্ত এইমসেই যেখানে যেখানে আমরা দেখে এলাম যে এইটা পড়ানো হয়, সমস্ত জায়গাতেই 3+1 ইয়ারের একটা ব্যাপার রয়েছে। বাদবাকি কোর্সগুলোয় আমরা কিছু পার্থক্য দেখতে পাবো। নেক্সট হচ্ছে স্টাইপেন্ড। স্টাইপেন্ডে বিএমআরআইটিতে 500 করে মানে পাওয়া যায়। ভাবো আমরা যখন মেডিকেল পড়তে যাই বা কিছু, সেখানেও হয়তো স্টাইপেন্ড ব্যাপারটা থাকে না, কিন্তু এইমসে তুমি যদি একবার ঢুকে যাও, এইমসের প্রথম মাস থেকে তোমার হাতে একটা স্যালারি আসা শুরু হবে, তাই না? স্টাইপেন্ডটা তো আমাদের এই বয়সে একটা স্যালারিরই মতো, তখন তো কেউ আমাদের টাকা দিচ্ছে না, বাবা হয়তো একটা পকেট মানি দিতে পারে, কিন্তু তোমরা কিন্তু নিজেরা পড়ছো প্লাস উপার্জন করছো, তাহলে একটা মোটিভেশন পাচ্ছ তোমরা, পড়াশোনায় কোনো তোমাদের খামতি থাকছে না, তোমাদের এই স্টাইপেন্ডটা একটা মোটিভেশন হিসেবে কাজ করছে। তো যাই হোক, স্টাইপেন্ড তোমরা প্রত্যেক মাসে পাচ্ছ 500 টাকা করে, রাইট? নেক্সট হচ্ছে Course Fees. Course fees আমি সমস্তটা এখানে লিখেছি। একটা কথা বলে রাখি, সেটা হচ্ছে প্যারামেডিক্যালের সাধারণত হোস্টেল দেওয়া হয় না, কিন্তু আমি যা বুঝলাম নোটিফিকেশন পড়ে তাতে এটাই দাঁড়ালো, ঋষিকেশ, ভোপাল, নাগপুর, বিবিনগর, এই চারটে এইমসে হোস্টেল নেই, এই চারটে এইমসের হোস্টেল নেই, ঠিক আছে? তো সেই জন্য মানে প্যারামেডিক্যালদের কোনো হোস্টেল এরা দেয় না। তো এই জায়গায় যদি তোমরা ভর্তি হয়ে থাকো তাহলে তোমাদের কিন্তু মেস ভাড়া বা পিজি ভাড়া করে থাকতে হবে। আর বাদবাকি যে এইমসগুলো আছে সেখানে বলছে যে প্যারামেডিক্যাল পড়াশোনা করলেও নাকি হোস্টেল দেওয়া হয়, যদি হোস্টেল খালি থাকে তাহলে। হোস্টেল খালি থাকে না সাধারণত, ওই জন্য পাওয়াও যায় না। ওই জন্য হোস্টেলের চার্জটা আমি লিখেছি ঠিকই, কিন্তু এটা অ্যাপ্লিকেবল যদি তুমি হোস্টেল পাও তাহলেই, না হলে নয়। হোস্টেলের রেন্ট হচ্ছে 400 টাকা প্রত্যেক বছরে, 400 400 400 400, মানে টোটাল 1600 টাকা দিতে হবে 4 বছরে যদি তুমি হোস্টেল পাও। সাধারণত প্যারামেডিক্যাল স্টুডেন্টদের হোস্টেল পায় না, কারণ BSc nursing, post BSc nursing, post basic nursing, তারপরে হচ্ছে তোমার যারা মেডিকেল স্টুডেন্টরা রয়েছে, যারা এইমসে তো মেডিকেল স্টুডেন্টরাও রয়েছে, তাদের আগে চান্স আছে হোস্টেল পাওয়ার, তারপরে চান্স হচ্ছে বিএসসি নার্সিং, তারপরে পোস্ট বেসিক, তারপর থাকলে তখন হচ্ছে প্যারামেডিক্যাল, ঠিক আছে? এই হচ্ছে ব্যাপার। তো যাই হোক, রেজিস্ট্রেশন ফিজ লাগে 25 টাকা, এটা অ্যাট আ টাইম লাগে, একবারই লাগে, আর লাগে না। টিউশন ফিজ ভালো করে দেখে নাও, এটা আমি একবারই লিখেছি, বারবারের জন্য কিন্তু লিখিনি, আমি সেম সেম করে গেছি। টিউশন ফিজ লাগে হচ্ছে 300 টাকা করে 4 বছরে, মানে 1200 টাকা টোটাল, টোটাল 1200 টাকা। কশন মানি 100 টাকা, যেটা তুমি ফেরত পেয়ে যাবে পড়াশোনার শেষে যদি তোমার কোনো কিছু ক্ষয়ক্ষতি না করো। দেন তোমার সিকিউরিটি, যদি তুমি হোস্টেলে থাকো তাহলে তোমার হোস্টেলের সিকিউরিটি হিসাবে একটা 1000 টাকা দিয়ে রাখতে হয়, যদি কোনো ক্ষয়ক্ষতি না করো 1000 টাকা তোমাকে ফেরত দেওয়া হয়, মানে 1100 টাকা তুমি ফেরত পেয়ে যাবে। তাই আমি 1100 টাকা ধরিনি ক্যালকুলেশনে, না ধরে আমার অ্যাপ্রক্স 3000 টাকা আসছে 4 বছরে খরচা তোমার কোথায়? এইমসে, এইমসের যে কোনো এইমসে। শুধু বলে রাখি ঋষিকেশ যে এইমস, সেই এইমসে পড়াশোনা করতে গেলে একটু খরচা বেশি পড়ে। ঋষিকেশ এইমসে কিন্তু পার ইয়ারে 50,000 টাকা করে খরচা পড়ে, 50 50 50, মানে 1.5 লাখ টাকা খরচা পড়ে। বাদ বাকি কোনো এইমসে কিন্তু লাগে না। এবার তোমরা বলবে ম্যাম আপনি যেগুলো দিচ্ছেন অথেন্টিকেট, একদম একদম অথেন্টিকেট। তোমরা যদি এখনই টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে যাও, মানে এই ভিডিওটা দেখার পর আমি তোমাদেরকে অফিসিয়াল নোটিফিকেশন যেটা 2025-এর যে প্রসপেক্টটা সেটা তোমাদের আমি দিয়ে দেবো, সেখানেই দেখে নিতে পারবে। সমস্তটা আমি ঠিক বলছি, যা লেখা আছে আমি তাই লিখেছি। নেক্সট হচ্ছে তাহলে তোমাদের মানে এত কম টাকায় তোমাদের পড়াশোনা কে দেবে ভাই, তার সাথে আবার স্টাইপেন্ড দিচ্ছে 500 টাকা করে। তুমি হিসাব করো প্রত্যেক মাসে তোমার তো এক বছরেই 6000 টাকা, তোমার 4 বছরে কত টাকা উঠে আসছে স্টাইপেন্ডে, বুঝতে পারছো? এই হচ্ছে ব্যাপার। তো এবার হচ্ছে দেখো, এবার হচ্ছে স্যালারি। তুমি যে পড়াশোনা করলে, এই পড়াশোনা করার পর তুমি কত টাকা ইনকাম করতে পারবে, বছরে কত টাকা ইনকাম করতে পারবে, এটা কিন্তু অ্যানুয়াল ইনকাম। বছরে তুমি 2.5 লাখ থেকে 8 লাখ টাকা ইনকাম করতে পারবে, এটা কিন্তু স্টার্টিং রেঞ্জ বলছি, আস্তে আস্তে তোমার বেড়ে যাবে, ঠিক আছে? এই স্যালারিটা তোমার আস্তে আস্তে বাড়বে। আচ্ছা, একটা জিনিস লিখে রেখেছি আমি স্টার মার্ক দিয়ে, ফরেনার, মানে হিসাব মতো ফরেনাররা প্যারামেডিক্যাল কোর্সে চান্স পায় না, মানে প্যারামেডিক্যাল কোর্স এরা করতে পারে না, স্টাইপেন্ড তো বাদই দাও, সরি প্যারামেডিক্যাল কোর্সে এরা ঢুকতেই পারে না। এবার এটা হচ্ছে বিএমআরআইটি, যে কিনা একমাত্র দিল্লি, ঠিক আছে, দিল্লিতে একটাই সিট আছে ফরেনারদের জন্য, ঠিক আছে? এইমস দিল্লিতে বিএমআরআইটির একটাই সিট আছে, কার জন্য? ফরেনারদের জন্য, রাইট? তো ফরেনাররা আসলে এই একটা জিনিসই পড়তে পারবে বিএমআরআইটি, সেটা একটাই সিট আছে। নেক্সট হচ্ছে, নেক্সট আমাদের যেটা সেকেন্ড ইম্পর্টেন্ট যে, সে হচ্ছে বোট্যাট বা বিওটিটি, মানে হচ্ছে bachelor in OT technician and anaesthesia technology, ঠিক আছে? আর তার সাথে হচ্ছে ব্যাচেলার অফ তোমার ওটি টেকনিশিয়ান, ঠিক আছে? তো seat matrix কি আছে দেখো, অনেকগুলো করে সিট আছে বিওটিটির বা বিওটিএটি, আমি দুটোকে অ্যাড করে দিয়েছি। তো দিল্লিতে বিওটিটি আছে 20টা সিট, বিলাসপুরে বিওটিটি 5টা, ভোপালে বিওটিএটি, ঠিক আছে, এটা 10টা, ভুবনেশ্বরে হচ্ছে বিওটিএটি বোটাট হচ্ছে 13টা, বিবিনগরে বট মানে বিওটিটি আছে হচ্ছে 10টা, দেওঘরে দুটো জিনিসই আছে আলাদা করে আছে, একটা বিএটি আছে মানে ব্যাচেলার ইন অ্যানাস্থেশিয়া টেকনোলজি, এটা হচ্ছে 4টে, আর বিওটিটি 4টে, টোটাল হয়ে গেল 8টা, ঠিক আছে, 8টা। দেখতে পাবে যে অ্যানাস্থেশিয়া টেকনোলজির সিট কম থাকে, দেখো মোটে এখানে 4টে, এখানে হচ্ছে বোটাটের মধ্যে পড়ছে এটা, এটাও বোটাটের মধ্যে পড়ছে, মানে 4টে, আর এইদিকে হচ্ছে তোমার ব্যাট হচ্ছে 10টা, মানে ওই ধরো সব এইমস মিলিয়ে তোমার যেহেতু এই যে অ্যানাস্থেশিয়া টেকনোলজির সিট থাকে মোটে কটা, ওই 15 থেকে 20টা ম্যাক্সিমাম, 15 থেকে 20টা থাকে এরকম। তো সেই জন্য এটার চাহিদা বিশাল, দেখতে পাবে এর স্যালারি সব থেকে বেশি হয়, এর স্যালারি সব থেকে বেশি হয়। তো যাই হোক, এরকম ভাবে পুরো জিনিসটা দেওয়া আছে, আমি সরে গেছি, যদি মনে হয় স্ক্রিনশট নিয়ে নেবে, নিয়ে নিতে পারো। চলো নেক্সট হচ্ছে এবার এর হচ্ছে Duration, 4 বছরের Duration, 3 বছর বা 3.5 বছর থাকে স্টাডির জন্য 3 বা 3.5। 3 কোথায়? 3 হচ্ছে ঋষিকেশ, বাদবাকি সমস্ত জায়গায় 3.5 করে হচ্ছে এর স্টাডির টাইমটা, মানে যখন থিওরি পড়ানো হবে তোমায়। আর ইন্টার্নশিপ, যখন তুমি কাজ করবে হাতে নাতে, সেই ইন্টার্নশিপের বছর হচ্ছে 1 থেকে 1.5 বছর, মানে সরি কোথাও 1 বছর, কোথাও হাফ বছর, হাফ বছর মানে 6 মাস। যেখানে 3.5 বছরের স্টাডি সেখানে হাফ বছর, আর যেখানে 3 বছরের স্টাডি সেখানে 1 বছর ইন্টার্নশিপ। নেক্সট হচ্ছে স্টাইপেন্ড, এখানে মাসে মাসে স্টাইপেন্ড দেওয়া হয় না, শুধুমাত্র ইন্টার্নশিপ যে সময়টা চলবে, ধরো যেখানে 1 বছর ইন্টার্নশিপ চলবে, টোটালটার জন্য হচ্ছে কি, টোটালটার জন্য হচ্ছে 10,250 টাকা, এক এক মাসে না কিন্তু টোটালটার জন্য। আর কি, আর হচ্ছে তোমার যদি তুমি বলো যে হাফ বছর চলবে 6 মাস, ওই 6 মাসের জন্য 10,250 টাকা। নেক্সট হচ্ছে course fees, same as BMRIT, এর সাথে শুধু পট মানি একটা অ্যাড হয় যেটা তোমার লাগবে, সেটা হচ্ছে 3.5 বছর বা 3 বছর তোমার যতদিন স্টাডি চলবে সেই কদিনের জন্য তোমার একটা মানে প্রত্যেক বছরে একটা বট মানি লাগবে, সেটা হচ্ছে তোমার এই 720 টাকা, ঠিক আছে? তাহলে এবার হিসাব করে নাও তোমার কত টাকা খরচা হচ্ছে, ঠিক আছে? তুমি যা স্টাইপেন্ড, এখানে স্টাইপেন্ডটা যদিও কম, ঠিক আছে, কিন্তু স্যালারি তোমার দেখো বিওটিটির ক্ষেত্রে হচ্ছে 2.5 লাখ থেকে 8 লাখ, কিন্তু বিএটি তুমি যদি একবার করে নাও তাহলে তার জন্য স্যালারি হচ্ছে 6 লাখ থেকে 20 লাখ বছরে, বছরে 6 থেকে 20 লাখ। বুঝতে পারছো কতটা মানে হাই ডিম্যান্ডের একটা কোর্স। নেক্সট হচ্ছে বিওপিটি। বিওপিটির seat matrix দেখো দেওয়া আছে 10 5 10 5 এরকম করে, খালি দেওঘর আর রায়বেরেলিতে দুটো দুটো করে আছে, বাদ বাকি 10 5 10 5 করেই আছে অ্যাভারেজে। বিওপিটির Duration হচ্ছে 4 ইয়ার্সের, ঋষিকেশ হলে 3+1, আদার্স হলে অন্যান্য এইমস হলে তাহলে হচ্ছে 3.5 প্লাস হাফ, ঠিক আছে? বিওপিটির জন্য স্যালারি কত আসছে আমাদের? স্যালারি আসছে হচ্ছে 2 লাখ থেকে 6 লাখ, স্টাইপেন্ড হচ্ছে 500 পার মান্থ। তুমি যতদিন স্টাডি করবে ততদিন তোমাকে মাসে মাসে স্যালারি দেওয়া হয়, সরি স্টাইপেন্ড দেওয়া হবে হচ্ছে কত, 500 টাকা করে। আর যে মানে তুমি এক বছর বা হাফ বছর 6 মাস ধরে যখন ইন্টার্নশিপ করবে তখন পার মান্থ তোমাকে দেওয়া হবে 13,940 টাকা করে, মানে সব থেকে লাভবান হবে এরা। বিওপিটি যারা চান্স পাবে তারা করলে তো সব থেকে বেশি লাভবান হবে, ঠিক আছে? নেক্সট হচ্ছে Course Fees সেম, আর আমি ওই জন্য লিখিনি। নেক্সট হচ্ছে বি ডোরা। বি ডোরার চাহিদা তৈরি হচ্ছে, বি ডোরার সিট আগামীতে বাড়তে চলেছে, ঠিক আছে? বি ডোরার সিট আগামীতে বাড়তে চলেছে, কিন্তু এখন সিট কম চাহিদা বেশি, এখন সিট কম চাহিদা বেশি। তো সিট কম দেখো কত রয়েছে seat matrix, শুধু দিল্লি এইমসে রয়েছে চারটে, চারটের মধ্যেও ভাগ আছে, দুটো হচ্ছে বি ডোরা, দুটো হচ্ছে বিডিএইচ মানে ডেন্টাল হাইজিন যেটা সেটা দুটো সিট, আর ডেন্টাল অপারেটিং রুমের যে তোমার টেকনিশিয়ান সে হচ্ছে কে না বলা যায় যে এই দুটো সিট, তাহলে টোটাল চারটে সিট ডেন্টালের দিক থেকে, টোটাল চারটে সিট। Duration ওই বিডোরা বিডিএইচ তো শুধুমাত্র দিল্লিতেই আছে, ওখানে 3.5 and half years, ঠিক আছে, 3.5 and half years, ঠিক আছে। তারপরে হচ্ছে স্টাইপেন্ড, স্টাইপেন্ড ইন্টার্নশিপের সময় একবারে দেওয়া হয় হচ্ছে না সরি পার মান্থ দেওয়া হয় হচ্ছে 10,250 টাকা করে। স্যালারি তুমি যদি একবার পাশ করে বেরিয়ে যাও পেয়ে যাবে 3 লাখ থেকে 7 লাখ টাকা, আর যখন পড়াশোনা করবে তখন তোমার অ্যাপ্রক্স কত টাকা খরচা হবে, 4,000, চারটে বছরে 4,000 টাকা খরচা হবে, মানে পার ইয়ার 1,000 টাকা করে। এখন কি হয় ভাই 1,000 টাকায়, 1,000 টাকায় এখন কি হয়? তারপর তুমি স্যালারি আবার স্টাইপেন্ড পেয়ে যাচ্ছ, বুঝতে পারছো কতটা খরচ কম? মানে বলা যায় যে একবার যদি চান্স পেয়ে যাও এইমসে, তোমার লাইফ জিঙ্গালালা। ওকে, চলো নেক্সট হচ্ছে বিএমএলটি, আমাদের last but not the least. কারণ বিএমএলটি দেখো যতই ফিফথে রয়েছে, এটাকে যদিও আমার ফোর্থে রাখা উচিত ছিল বি ডোরার আগে, কারণ বিএমএলটির একটাই ব্যাপার আছে, সিট সংখ্যা তো প্রচুর, আর যেহেতু অনেকে পড়ে এটা চাহিদা কম, ঠিক আছে, মার্কেটে চাহিদা কম, যেহেতু অনেকে পড়ে ফেলছে না বিএমএলটি, এইমস থেকে পড়ুক বা যে কোনো জায়গা থেকে বিএমএলটির সিটই বেশি থাকে, ঠিক আছে। তুমি যদি জেন পাস আমাদের রাজ্যের জন্য বা স্টেটের জন্য যদি বলো, তাহলে জেন পাস এক্সাম দিয়ে বেশিরভাগ সবাই কিসে পড়ে, বিএমএলটিতে পড়ে, তারপর অন্যান্য কোর্সে যায়। তো সেই জন্য সিট সংখ্যা খুব বেশি পড়াশোনার জন্য, কিন্তু চাহিদা কম থাকে। তাহলে বিলাসপুরে আছে 10টা, ভোপালে আছে 6টা, দেখো এইভাবে 13টা 15টা, কোথাও কোথাও 20টা 24টাও আছে। ঋষিকেশে 24টা সিট, ঠিক আছে, ঋষিকেশে 24টা সিট বিএমএলটির। চলো নেক্সট বিএমএলটি, স্টাইপেন্ড এখানে পাওয়া যায় না, মন ভেঙে গেল তো। বিএমএলটিতে সিট বেশি, চাহিদা কম, স্টাইপেন্ডও নেই, কিছুই নেই। Duration, তাই বলে কি লোকে পড়ছে না? পেয়ে গেলে অবশ্যই পড়ছে, কারণ ডিএমএলটিতে তোমার চাহিদা কম, মাইনেও কম, স্যালারিও কম, কিন্তু চাকরি হয়ে যায়, কিছু একটা চাকরি হয়ে যায়, বসে থাকতে হয় না অন্যগুলোর মতো, ঠিক আছে। নেক্সট হচ্ছে 4 ইয়ার্স। 4 ইয়ার্সে, আর অবশ্যই তুমি এইমস থেকে পড়ছো মানে এইমসের থেকে চাকরি পাওয়া নিশ্চিত, তুমি নিশ্চিতভাবে চাকরি পাবে। আমি অন্যান্যদের ক্ষেত্রে বললাম, যদি জেন পাস টেন পাস এক্সাম দিয়ে তখন একটা ক্রাইসিস তৈরি হয়, বাট এইমস থেকে পড়লে তোমার চাকরি যে কোনো জায়গায় নিশ্চিত। তো 4 ইয়ার্স হচ্ছে 3 + 1 ঋষিকেশ, আর 3.5 and half হচ্ছে আদার্সের জন্য। আচ্ছা, course fees same as before, যা আমি বলেছি ওই বছরে, সরি 4 বছরে 3000 বা 3500 বা 4000। তুমি যদি হোস্টেল না পাও তাহলে তোমাকে মেসে থাকতে হবে, সেই ক্ষেত্রে তোমার পয়সা খরচাটা বাড়বে, ঠিক আছে। কেউ আবার ভেবো না যে হোস্টেলে থাকলে ওই খরচা, যদি তুমি হোস্টেল না পাও, ধরেই রাখো তুমি হোস্টেল পাবে না, হোস্টেল না পেলে, হোস্টেল ধরেই রাখো পাবে না, কারণ প্যারামেডিক্যালের লোকরা পায় না, তার আগে সব বুক থাকে। তো সেই জন্য যদি না পাও তোমাকে মেসের খরচাটা তোমাকে দিতে হবে, মেসের খরচাটা একটু বেশিই হয়, বুঝতেই পারছো, বাইরে কোথাও থাকতে গেলে সেখানে থাকা খাওয়া সবটারই ব্যাপার আছে, তো একটু বেশি পড়ে যায় খরচাটা, ঠিক আছে। নেক্সট হচ্ছে স্যালারি কত, ওই একই 2.5 লাখ থেকে 8 লাখের মধ্যে তোমার স্যালারি ঘোরাফেরা করবে। ওকে, তো এই হচ্ছে ব্যাপার, পুরো ব্যাপারটা এখানে কিন্তু আমি বলে দিলাম। এবার তোমাদের বলি যে তোমরা ভাবছো ম্যাম aiims paramedical নিয়ে তো বললেন, বাট এইমস প্যারামেডিক্যালের প্রিপারেশন আমরা কিভাবে পাবো, বা আপনাদের কি এই চ্যানেলে কোনো ক্লাস করানো হয়?
সব কিছুর উত্তর আমি দেব। হ্যাঁ, আমাদের এই চ্যানেলে অনেকগুলো ভিডিওস রয়েছে এইমস রিলেটেড, আরও কিছু ভিডিও আমাদের ভবিষ্যতে আসতে চলেছে। তো অবশ্যই চ্যানেলটাকে ওই জন্যই প্রথম থেকে বলে আসছি, সাবস্ক্রাইব করে নাও, ঠিক আছে? সাবস্ক্রাইব করে নাও। আর এই যে স্ক্রিনে দেওয়া নাম্বারটা, এই দেখতে পাচ্ছ পিছনে লেখা 7003537477, এই নাম্বারে তোমরা যদি একটা ছোট্ট করে হোয়াটসঅ্যাপে হাই পাঠাও, তাহলে তোমাদের কাছে কিন্তু চলে যাবে হচ্ছে একটা গ্রুপের লিঙ্ক। অনেকগুলো লিঙ্ক যাবে, তার মধ্যে থেকে একটা লিঙ্ক পেয়ে যাবে তোমরা হচ্ছে AIIMS paramedical অ্যান্ড নার্সিং এর লিঙ্ক বা গ্রুপের লিঙ্ক। সেই গ্রুপে অ্যাড হবে কেন? সেই গ্রুপে অ্যাড হবে কারণ বিভিন্ন রকম পিডিএফ পাওয়ার জন্য, ক্লাসের লিঙ্ক পাওয়ার জন্য, বিভিন্ন কিছু হওয়ার জন্য। তো অবশ্যই ওখানেই খবরাখবর তোমরা পেয়ে যাবে অনেক কিছুর, কবে পরীক্ষা হচ্ছে, কি হচ্ছে, কবে ফর্ম ফিল আপ হচ্ছে, সমস্ত কিছুর। তো অতি অবশ্য চ্যানেলটাকে কি করতে ভুলো না, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না, পাশে থাকা বেল আইকনটাকে ক্লিক করে রাখো এবং এই যে নাম্বারটা, এই নাম্বারটাতে অবশ্যই হাই পাঠাতে ভুলো না হোয়াটসঅ্যাপে, তাহলে গ্রুপের লিঙ্ক কিন্তু তোমরা পাবে না। ওকে, এবার আসি হচ্ছে তোমাদের প্রিপারেশন কিভাবে হবে, প্রিপারেশন কিভাবে নেব ম্যাম? প্রিপারেশনের জন্য আমাদের রয়েছে ফ্লোরেন্স নাইটিঙ্গেল ব্যাচ, দেখতে পাচ্ছ নিশ্চয়ই ফ্লোরেন্স নাইটিঙ্গেল ব্যাচ। এই ব্যাচে তোমরা কি কি পাচ্ছ? এই ব্যাচে তোমরা পাচ্ছ হচ্ছে অনলাইন লাইভ ক্লাস, ঠিক আছে? এই ব্যাচে তোমরা পাচ্ছ হচ্ছে online live class. Online live ক্লাসের সাথে তোমরা রেকর্ডেড পেয়ে যাচ্ছ। কেন? তোমরা বাই চান্স যদি অনলাইনে ধরো ক্লাসটা করতে পারলে না, ঠিক আছে, ধরো বাই চান্স অনলাইনে ক্লাসটা করতে পারলে না, তো মানে সরি লাইভ ক্লাসটা করতে পারলে না, দেন তোমরা কি করতে পারবে, পরে গিয়ে তোমরা সময় মতো রেকর্ডেড দেখে নিতে পারবে ক্লাসটার। নেক্সট হচ্ছে তিনটে বই তোমাদের বাড়িতে একদম সশরীরে পৌঁছে যাবে, তিনটে বই বাড়িতে সশরীরে পৌঁছে যাবে। আর তোমাদের এই ব্যাচের দাম কি পড়বে? আচ্ছা, এর সাথে আরেকটা জিনিস আছে, সেটা হচ্ছে ফ্রি মক টেস্ট তোমরা পেয়ে যাবে। এই ব্যাচ তোমরা যদি নিয়ে নাও, বই তো পাচ্ছই, সাথে ফ্রি মক টেস্ট পাচ্ছ, যেটা কিনা তোমরা কিছুটা সিলেবাস শেষ হয়ে যাওয়ার পর আমি ব্যাচেই বলে দেবো এবার তোমরা আস্তে আস্তে মক টেস্ট দেওয়া শুরু করো, কারণ প্রথমেই মক টেস্ট নিয়ে বসলে তোমরা ঘাবড়ে যাবে, বুঝতে পারবে না। তো সেই জন্য কিছুটা সিলেবাস শেষ হয়ে যাওয়ার পর আমি বলে দেবো এবার তোমরা মক টেস্ট দেওয়া শুরু করো, তখন থেকে মক টেস্ট দেওয়া শুরু করতে হবে। নেক্সট হচ্ছে তোমরা এখানে দামটা অনেকটাই দেখতে পাচ্ছ 2999, বাট এই দামটা তোমরা Y983 এই কোডটা যদি ইউজ করো তাহলে দামটা কমে হয়ে যাচ্ছে কত দেখতে পাচ্ছ, 2736 টাকা, 2736 বা 2737 টাকা। এর থেকে আরো দাম কমবে তোমরা যদি আমার যে নাম্বারটা আমি দিলাম সেই নাম্বারটায় যদি একটা কোয়ারি করে নাও যে ম্যাম এই ব্যাচটা নিতে চাইছি বা এই ব্যাচটা সম্পর্কে জানতে চাইছি, তাহলে অবশ্যই এই ব্যাচের দাম আরো কমিয়ে দেওয়ার দায়িত্ব আমার। ওকে, তো এই হচ্ছে ব্যাপার। এছাড়াও আমাদের কিন্তু প্যারামেডিক্যাল নার্সিং এর একটা মহাপ্যাক রয়েছে, আচ্ছা, এই ব্যাচটা কিন্তু তোমরা ডাবল ভ্যালিডিটি পাবে, মানে একবার নিলে 2 বছরের জন্য ক্লাস করতে পারবে। এছাড়াও আমাদের প্যারামেডিক্যাল মহাপ্যাকের, সরি, নার্সিং প্যারামেডিক্যাল একটা মহাপ্যাক রয়েছে। তো এই ব্যাচ রিলেটেড কোনো কোয়ারিজ থাকলেও কিন্তু ওই যে নাম্বার দিলাম, ওই নাম্বারে কিন্তু তোমরা ডাউট জিজ্ঞাসা করে নিতে পারো। তো তোমাদের প্রিপারেশন কোথায় হবে না আড্ডায় হবে। আর আড্ডার সিলেকশন দেখার জন্য, Adda247 এর সিলেকশন দেখার জন্য চলে যাবে আমাদের কমিউনিটিতে, ঠিক আছে? আমি একটু দেখিয়ে দিই, আমাদের Adda247 ইউটিউবে গিয়ে তোমরা যদি Adda247 smart school Bengali, ঠিক আছে, স্মার্ট স্কুল বেঙ্গলি Adda247, তোমরা যদি এই চ্যানেলটা খুলে নাও আর তোমরা যদি চলে যাও,
হ্যালো স্টুডেন্টস, তো।
ওকে, তোমরা যদি চলে যাও হচ্ছে কমিউনিটি পোস্টে, কমিউনিটি পোস্টে গেলে তোমরা দেখতে পাবে তোমাদের জন্য এই দেখো সিলেকশন, ঠিক আছে? আমার হাত দিয়েই সমস্ত মানে আমি দিয়েছি স্টুডেন্টটাকে, এই যে, ঠিক আছে, সমস্ত স্টুডেন্টের তোমরা লিস্ট দেখতে পেয়ে যাবে, জাস্ট লিস্ট দেখতে পেয়ে যাবে যে আমাদের এখান থেকে কত সিলেকশন দেওয়া হয়েছে, এই যে, ওকে, প্রত্যেকের তোমরা দেখতে পাবে। যা জাস্ট স্ক্রল আউট মানে স্ক্রল আপ করবে, স্ক্রল আপ করবে, খালি পরপর ঝড় বয়ে যাবে। তো এই হচ্ছে আমাদের সিলেকশন, আশা করি বুঝতে পারছো, এই হচ্ছে আমাদের সিলেকশন। তো এটাই বলবো, যদি এই বছরেই নিজের কোনো একটা স্থায়ী কিছু করতে চাও, পড়াশোনা রিলেটেড বা যাই, অবশ্যই কিন্তু কি করতে হবে না, কিছু একটা এই বছরেই করে নিতে হবে। তোমাকে এমনভাবে প্রিপারেশন নিতে হবে যেন আর তোমাকে পরের বছরের জন্য ওয়েট করতে না হয়। তো চলো আজকের ভিডিও এখানেই শেষ করছি। সবাইকে বলবো ভালো থাকবে, সুস্থ থাকবে এবং সুন্দরভাবে পড়াশোনাটাকে চালিয়ে নিয়ে যাবে, যাতে তোমাদের এইমস এই বছরই তোমাদের কিন্তু লক্ষ্য পূরণ হয়, এইমসে এন্টার করা যেন এই বছরেই তোমাদের মানে কপালে লেখা থাকে। তো চলো আজকের মতো এখানেই শেষ করছি। সবাইকে গুড নাইট জানিয়ে, টাটা জানিয়ে আসি তাহলে, টাটা।